আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকবে সেহজাদী আবায়া। এই সেহজাদী আবায়ার কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, সেহজাদী আবায়ার প্রথম পার্টটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরো চারশো ইঞ্চি ঘেরের একটি আবায়া হয়ে থাকবে, পুরো চারশো ইঞ্চি ঘেরের একটি আবায়া হয়ে থাকবে। দুই পাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন অনেক বড় ঘের হয়ে থাকবে, পুরো চারশো ইঞ্চি ঘেরের একটি আবায়া হয়ে থাকবে। এবং ফ্রন্ট পার্টে এবং ফ্রন্ট পার্টে যদি যাই, দেখতে পাচ্ছেন দুবাই এমসি স্টোনের সুন্দর করে কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু সেম ভাবে এমসি স্টোনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমরা যদি স্লিপসে যাই, স্লিপসেও কিন্তু সেম ভাবে এমসি স্টোনের কাজ রয়েছে এবং সুন্দর করে কোনো থেকে কাট করা রয়েছে। যখন আপনি এটা ওয়্যার করবেন সুন্দর করে কিন্তু দুই পাশ থেকে রাফেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। আপনি কিন্তু হ্যান্ড ফিট নিলে বুঝতে পারবেন যে আমাদের কাপড়টা কত প্রিমিয়াম। তো ভিউয়ার্স, এর সাথে রয়েছে একটি ইনার, আমি ইনারটিও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফ্রি সাইজের একটি ইনার হয়ে থাকবে এবং ইনারে কিন্তু সেম ভাবে স্লিপসে কিন্তু এমসি স্টোনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং দুই পাশে দুটি বাঁধার জন্য লুপ থাকবে। আর সাইজ হবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ হয়ে থাকবে। আর প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আপনি সেহজাদী আবায়াটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার লং সাইজ হয়ে থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ হয়ে থাকবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের এই borkaটি অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি ঘরে বসেই কিন্তু আমাদের এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এর সাথে রয়েছে একটি ওড়না হিজাব, আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পুরো নব্বই ইঞ্চি ঘেরের একটি ওড়না হিজাব হয়ে থাকবে। ওড়না হিজাবেও কিন্তু সেম ভাবে এমসি স্টোনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনিও আপনি যখন এই borkaটা ওয়্যার করবেন খুবই সুন্দর একটি আউটলুক দেবে। আর আমরা ওড়না হিজাবের কাপড়টাও অরিজিনাল দুবাই চেরি কাপড় রেখেছি, আপনি হ্যান্ড ফিট নিলে বুঝতে পারবেন যে আমাদের কাপড়টা কত প্রিমিয়াম। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা সেহজাদী আবায়ার আপডেট। আমাদের আউটলেটে কিন্তু আরো নতুন নতুন পার্টি borka এবং আবায়া borka চলে এসেছে। এগুলোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।